এই যে দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, কালেকশন ভাই থাকবে, একদম পেডির পেডি কালেকশন থাকবে।
পেডি পেডি কালেকশন ভাই। আচ্ছা, মাত্র 10 পিস ভাই।
মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করবে ভাই, মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করবে ভাই।
ভাই যে কোনো
এই যে দেখেন একদম সুযোগ দিয়ে কালেকশন দেখেন জমজমের একদম 3D প্রিন্টের থাকবেন, এক পেডি থেকে এক পিস।
এক পেডি থেকে এক পিস।
এই যে একদম দেখার মতন একটা কালেকশন, এই যে
এই যে দেখেন ভিউয়ার্স একটি কালেকশন।
একদম একদম 3D প্রিন্টের থাকবে। আসতেই হবে, যদি কমের বাদে নিতে হয় ফাতেমা বস্ত্রালয়ে আসতেই হবে।
আচ্ছা,
একদম একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই। দেখার মতন একটা কালেকশন দেখেন ভাই, দেখার মতন একটা কালেকশন, জলটা ফুল থাকবে ভাই, একদম জল জল।
অস্থির একটি কালেকশন। এটা হচ্ছে খুবসুরতের মধ্যে একটি কালেকশন।
হ্যাঁ ভাই দেখতে কাটরের কাজ করা থাকছে, একদম প্যানেল বডিতে একদম জল জ্যান্ত ফুল, একদম সিকুয়েন্সের কাজ করা।
এই যে দেখেন।
এই যে ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে তো চলে আসলাম মাশাআল্লাহ আপনাদের বিরাট বড় একটি শোরুম ভাই।
হ্যাঁ ভাই, ভাই একদম দামা রাখতেছে, মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করবে ভাই।
এখান থেকে ভিউয়ারদের কি ধামাকা দিবেন ভাই? ভাই মাত্র 10 পিস ভাই, পেডি পেডি কালেকশন ভাই।
ভাই পেডির পেডি কালেকশন ভাই থাকবে, একদম পেডির পেডি কালেকশন থাকবে, মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করবে ভাই, মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করবে ভাই।
আচ্ছা, মাত্র 10 পিস ভাই। ভাই যে কোনো পেডি
যে ডিজাইন থেকে এই ডিজাইন থেকে একটা এই মাত্র 10 পিস নিয়ে করবে ভাই, মাত্র
দিবেন। আচ্ছা আচ্ছা, পিস ভাই,
10 থাকবে ভাই। কালারের অভাব নাই ভাই, এই দেখেন একটা কালার,
মানে কালারে কোনো কমতি নাই, ডিজাইনে কোনো কমতি নাই,
প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। পেডি পেডি কালেকশন একদম 3D প্রিন্টের, একদম 3D প্রিন্টের জমজম থাকবে প্রতিটাই, একদম ফ্রি সাইজ।
সম্পূর্ণ 3D প্রিন্টের মধ্যে থাকবে।
এই যে দেখেন একদম সুযোগ দিয়ে দিচ্ছি ভিউজার দেওয়া যাচ্ছে,
আচ্ছা, আজকে নতুন উদ্যোক্তার জন্য থাকছে ধামাকা, 10 পিস 3 পিস নিয়ে ভাই ব্যবসা করার সুযোগ ভাই।
একদম ধামাকা অফার থাকছে ভাই। এই যে দেখেন মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করবে
ভাই কেউ যদি বলে এই সাইড থেকে এক এক পিস করে দেন ভাই, দিবেন ভাই?
এই পাশ এইটার থেকে একটা দিব, এটার থেকে একটা দিব, যেইখান থেকে বলে ওইখান থেকেই দিব ভাই, একদম ওইখান থেকে দিব
ওখান থেকেই দিবেন। আচ্ছা, আর দোকান এসে নিতে চাইলে ভিউয়ার্সরা কি করে আসবে ভাই, লোকেশনটা বলুন তো।
ভাই। আমাদের লোকেশন রয়েছে একাত্তর বাবুঘাট ঝুমকেতুর মাঠের অপোজিটে মেসেজ ফাতেমা বস্ত্রালয়।
আচ্ছা, ভিউয়ার্স না চিনলেও
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে ভাই।
এখানে এসে কল করলে ভাইরাদের রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবো ভাই।
আচ্ছা, প্রতিটা থ্রি পিসের কালার থাকছে 4টা করে।
চারটা করে কালার থাকছে ভাই, একদম 3D প্রিন্টের জমজম থাকছে ভাই।
আচ্ছা ভাই, এইগুলো সব কি কালেকশন ভাই?
একটা কালার দেখায় ভাই, একদম ভাই গরমের কালেকশন ভাই।
ভাই এগুলো কি সব গরম রয়েছে নাকি ভাই? আচ্ছা, সব কি গরম গরম কালেকশন?
এই যে একটা, হ্যাঁ ভাই এই যে গরম কালেকশন একদম।
আচ্ছা দেখান তো ভাই কালেকশনটা।
এই যে দেখেন
দেখেন
কালেকশনের কিন্তু কমতি নেই আমাদের কাছে। এই যে একটা কালেকশন দেখেন জমজমের, একদম 3D প্রিন্টের থাকবো,
একদম ফ্রি সাইজ থাকবে, এক কষ রং যদি উঠে যায় ভাই সাথে সাথে ফেরত ভাই।
রং কস গ্যারান্টি থাকবে ভাই। হ্যাঁ ভাই ফেরত, সাড়ে সাড়ে ফেরত,
আচ্ছা, এগুলো পিওর সুতি তো ভাই, হাতের মুষ্টির মধ্যে চলে আসবে।
একদম পিওর সুতি, একদম হাতের মুষ্টির মধ্যে চলে আসবো ভাই।
এই যে দেখেন
এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইড, হ্যাঁ
এটা থাকবে ব্যাক সাইড, আর সেলার হবে ফুললি 2.5 গজ।
ফুললি 2.5 গজ, ওনা থাকবে 5 হাতে কি নামাজি ওনা, মাইপানি বেবি ওয়াজদা। এই যে একদম 5 হাতে কি নামাজি ওনা থাকবে।
এই যে ফুললি 5 হাতের নামাজি দোপাট্টা থাকছে।
হ্যাঁ ফুললি 5 হাতে কি নামাজি ওনা থাকছে।
আচ্ছা, অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স আপনারা কালার প্লাস দিন,
আমাদের শোরুমটা দেখেন একদম পেডি পেডি থাকবে ভাই। আপনি পেডি থেকে এক পিস নিয়ে ব্যবসা করবেন, এক পেডি থেকে এক পিস, এই যেইখানতে ভালো লাগে ওই থাকেন দিবেন।
এক পেটি থেকে এক পিস। মানে ভিউয়ার্স এমন সুযোগ সুবিধা শুধুমাত্র ফাতেমা।
ফাতেমা বস্ত্রালয় দিচ্ছে ভাই। এই যে একটা কালার দেখেন,
আচ্ছা, প্রতি পেটি থেকে ভিউয়ার্স এক এক পিস করে নেওয়ার কিন্তু সুযোগ থাকছে।
হ্যাঁ প্রত্যেক পেডি থেকে এক পিস নিয়ে ব্যবসা করার সুযোগ থাকছে ভাই। এই যে দেখেন একটা কালার, একদম থ্রি প্রিন্টের জমজম থাকবে, রং কস গ্যারান্টি থাকবে। এই যে দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ। আচ্ছা, এটা হবে ফুললি ব্যাক সাইড কালেকশন।
এই যে ব্যাক সাইডটা দেখেন, এই ব্যাক সাইডটা হাতার কাপড় থাকবে এক্সট্রা।
দেখেন নিচে থাকবে হাতার অংশটুকু।
হ্যাঁ, সালোয়ার থাকবে মার্শালাইজ করা সালোয়ার, একদম মার্শালাইজ। ওনার কাপড়টা থাকবে 5 হাত একটি নামাজি ওড়না। এই যে
এই যে দেখেন ভিউয়ার্স, ওড়না হবে কিন্তু ফুললি 5 হাতের নামাজি দোপাট্টা।
5 হাত নামাজি ওড়না। হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখাই, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
প্রতিটা থ্রি পিসের কিন্তু ভিউয়ার্স আপনারা চারটে করে কালার প্লাস কিন্তু ডিজাইন পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে একটা থ্রি পিনের জমজম একদম ফ্রি সাইজ।
এই যে একটি কালেকশন।
এই যে একদম দেখার মতন একটা কালেকশন।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজ বডি থাকবে, পিওর সুতি।
হ্যাঁ, একদম সুতি কাপড় থাকবে ভাই, পিওর সুতি কাপড় থাকবে। এই যে ব্যাক সাইডটা দেখেন,
এই যে এটা হবে ব্যাক সাইড।
হ্যাঁ এটা হবে ব্যাক সাইডটা,
আচ্ছা, আর নিচে হবে হাতার অংশটুকু।
হাতার কাপড় দেখেন, সালোয়ার থাকবে মার্শালাইজ করা, একদম সুতি কাপড়,
আচ্ছা, আর ওড়না হবে ফুললি 5 হাত।
ফুললি 5 হাত নামাজি ওড়না। এই যে ফুললি 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না থাকছে।
এই যে ভিউয়ার্স দেখেন, ফুললি 5 হাতে কিন্তু নামাজ দোপাট্টা। নতুন যারা বিজনেস করতে চায় ভিউয়ার্স, তারা কিন্তু মাত্র 10 পিস 3 পিস নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারবেন।
এই যে একটা পেটি, এই যে দেখেন
একদম সম্পূর্ণ ইনটেক পেটি নাকি ভাই?
একদম ইনটেক পেটি ভাই। আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আছে ভাই, প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন,
প্রতিনিয়ত ভাই। আর এগুলা সব কি ভাই গরমের কালেকশন নাকি ভাই?
একদম গরমের কালেকশন ভাই, গরমের এসি।
আচ্ছা,
এই যে দেখেন একটা কালেকশন, দেখার মতন একটা কালেকশন। এই যে
এই যে দেখেন ভিউয়ার্স একটি কালেকশন।
একদম জলজান্ত ফুল থাকবে।
আচ্ছা, একদম জীবন্ত ফুলের নাই কিন্তু ভিউয়ার্স কালেকশন।
হ্যাঁ, একদম জলজান্ত ফুল। এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে এটা হবে ব্যাক সাইডটা, হাতার কাপড় থাকবে এক্সট্রা, প্রতিটা হাতার কাপড় থাকবে এক্সট্রা।
এই যে এটা হবে ব্যাক সাইড, মানে প্রতিটা থ্রি পিসের কিন্তু ভিউয়ার্স হাতার কাপড় থাকছে এক্সট্রা,
হ্যাঁ, ওড়নাটা দেখেন একদম দেখার মতন একটা ওড়না। এই যে জলজান্ত ফুলের ভিতরে একদম 3D প্রিন্টের।
সম্পূর্ণ 5 হাতের নামাজি দোপাট্টা।
হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না।
ওকে, এগুলো সব কি কালেকশন ভাই?
হ্যাঁ, এইগুলো একদম জমজম কালেকশন।
আচ্ছা, এগুলো সব এসে জমজমের মধ্যে কালেকশন।
হ্যাঁ, এই যে একটা কালেকশন দেখেন
দেখেন একটা কালেকশন দেখেন,
ব্ল্যাকের ভিতরে, এই যে একদম 3D প্রিন্টের থাকবে, জলজান্ত ফুলের ভিতরে একদম। এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন একটি ব্ল্যাকের মধ্যে একটি কালেকশন।
হ্যাঁ, ব্ল্যাকের মতন একটা কালেকশন, একদম ফ্রি সাইজের একটা কালেকশন। এই ব্যাক সাইডটা দেখেন,
এই যে এটা হবে ব্যাক সাইড, আর নিচেরটা হবে হাতার অংশটুকু।
এটা হবে ব্যাক সাইড। হ্যাঁ, হাতার অংশ। কয়টা দেখাবো ভাই, হাজার হাজার কালেকশন থাকছে ভাই আমাদের কাছে। আসেন আমাদের শোরুমে, দেখে যান আমাদের শোরুমটা, হাজার হাজার কালেকশন থাকবে ভাই আমাদের কাছে।
হাজার হাজার কালেকশন। হ্যাঁ ভাই।
আসেন শেখেরচর বাবুরা জুমকেতুর মাঠের অপোজিটে মেসেজ ফাতেমা বস্ত্রালয়ে আসতেই হবে। যদি কমের বাদে নিতে হয় ফাতেমা বস্ত্রালয়ে আসতেই হবে,
আচ্ছা, মানে বিজনেস করতে হলে একবার হলে আপনাদের দোকানটা ভিজিট করা লাগবে।
ভিজিট করা লাগবে ভাই।
আচ্ছা, এই সাইডে যত কালেকশন দেখলাম সব এসে জমজমের কালেকশন ভাই।
সবই জমজমের কালেকশন ভাই।
আর এই সাইডে কি ভাই?
হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন, এই যে ভাই কাশ্মীরি,
এইগুলো দেখেন,
এই যে একটা কালেকশন ভাই কাশ্মীরি চণ্ডীবাটিকের ভিতরে
দেখেন
এই যে একটা কালেকশন, একদম দেখার মতন একটা কালেকশন।
আচ্ছা, কাশ্মীরের মধ্যে কিন্তু খুবই চমৎকার একটি কালেকশন ভিউয়ার্স, মানে একটা থ্রি পিসের চারটা করে কালার থাকবে।
একটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে। এই যে ব্যাক সাইডটা দেখেন,
এই যে দেখেন ব্যাক সাইড, আর নিচেরটা হবে হাতার অংশটুকু।
এই যে ব্যাক সাইড হাতার কাপড় থাকবে এক্সট্রা। হ্যাঁ, হাতার অংশ একদম রং কস গ্যারান্টি ভাই।
ভাই এইগুলো রং কস কি গ্যারান্টি দিচ্ছেন ভাই? এইগুলো দিচ্ছেন রং কস গ্যারান্টি।
হ্যাঁ, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই আমরা। এই যে ওনারা থাকবে একদম 5 হাতে একটি নামাজি ওড়না, দেখার মতন একটা কালেকশন,
দেখেন ভিউয়ার্স, ওড়না হবে কিন্তু ফুললি কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা।
5 হাতে একটি নামাজি ওড়না।
আর কালার ডিজাইনে তো কোনো কমতি নাই ভাই, হিউজ পরিমাণ কালার,
এই যে আরেকটা কালেকশন। হ্যাঁ ভাই, প্রতি ডিজাইনে চারটা করে কালার থাকবে। এই যে একটা কালেকশন দেখেন, একদম দেখার মতন একটা কালেকশন, একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই,
মানে একদম চিপ রেটে দিচ্ছেন।
একদম চিপ রেটে।
আর আপনারা যেহেতু রেটটা বলেন না, আপনারা যেহেতু মাদার হোলসেলার।
হ্যাঁ, আমরা একদম মাথার হোলসেলার।
আচ্ছা, এই যে দেখেন একটি কালেকশন,
এই যে দেখেন, এই যে একটা কালেকশন, ব্যাক সাইডটা দেখেন, এই যে হাতার কাপড়, ওনারা।
আর নিচেরটা হবে হাতার অংশ। আচ্ছা, এগুলো সব কি কালেকশন ভাই?
হ্যাঁ, কাশ্মীরি ভাই।
এগুলো সব এসে কাশ্মীরের মধ্যে।
হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন দেখাই, একদম নতুন নতুন ডিজাইন ভাই,
এগুলো কি ভাই নতুন কালেকশন নাকি ভাই? মানে এই সপ্তাহের নতুন কালেকশন।
একদম এই সপ্তাহ নতুন কালেকশন। এই যে কালেকশন,
দেখেন কালেকশন,
দেখার মতন একটা কালেকশন দেখেন ভাই।
দেখেন খুবই চমৎকার একটি কালেকশন।
হ্যাঁ, খুব চমৎকার ডিজাইন। এই যে ব্যাক সাইডটা দেখেন,
এই যে দেখেন ব্যাক সাইডটা, নিচেরটা হবে হাতার অংশটুকু, আর ওড়না হবে ফুললি 5 হাত।
ব্যাক সাইডটা, হ্যাঁ হাতার অংশটুকু ফুল 5 হাত নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখেন,
মানে প্রতিটা থ্রি পিসের কিন্তু ভিউয়ার্স আপনারা ওড়না পেয়েছেন ফুললি 5 হাতের নামাজ।
5 হাত একটি নামাজি ওড়না। এই যে 5 হাত একটি নামাজি ওড়না থাকবে।
দেখেন 5 হাতের নামাজ দোপাট্টা,
হ্যাঁ, এই যে আরো কালেকশন আছে আমাদের কাছে ভাই।
মানে কাশ্মীরের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক কালার প্লাস কিন্তু ডিজাইন পেয়ে যাবেন।
এই যে প্রতিটা ডিজাইনে চারটে করে কালার থাকবে ভাই, এই প্রতিটা ডিজাইনে চারটে করে কালার থাকবে। এই যে এই জায়গা থেকে একটা আমি দেখাই, এই যে
এই যে ভাই, এই চার মানে এক পেজ থেকে কেউ যদি বলে এক পিস, এক পিসই দিবেন।
এক পিসই দিব ভাই, এক পিসই দিব। এই যে কালেকশনটা দেখেন, দেখার মতন একটা কালেকশন।
অস্থির একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, দেখার মতন একটা কালেকশন। ব্যাক সাইডটা দেখেন, হাতার কাপড় থাকবে প্রত্যেকটা এক্সট্রা
এই যে নিচেরটা হবে হাতার অংশটুকু, আর ব্যাক সাইডটা ভিউয়ার্স দেখেন
হাতার কাপড়। হ্যাঁ, সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা, একদম সালোয়ার 2.5 গজের একটা সালোয়ার থাকবে, ফুললি একটা 2.5 গজের সালোয়ার।
সেলার হবে ফুললি 2.5 গজে, আর ওড়না হবে ফুললি 5 হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা পাচ্ছেন আপনারা।
ওনা থাকবে 5 হাতে একটি নামাজি ওড়না, নামাজি ওড়না। হ্যাঁ, এই যে আরেক কালেকশন আছে ভাই, কালেকশনে কিন্তু কমতি নেই আমাদের কাছে ভাই, হাজার হাজার কালেকশন থাকছে আমাদের কাছে।
দোকান সাজাইতে যত ধরনের প্রোডাক্ট লাগে
যত ধরনের কালেকশন চাই সব কালেকশন দিতে পারবো আমরা।
সব কালেকশন আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, সব কালেকশন আমাদের কাছে আছে।
আর এগুলো সব এসে সিকোয়েন্সের মধ্যে।
হ্যাঁ, সিকোয়েন্সের ভিতরে বিপুল বিপুল, একদম দেখার মতন জলজান্ত ফুল থাকবে ভাই, একদম জলজান্ত ফুল। এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে প্যানেলে,
আচ্ছা, নিচে প্যানেলে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন আপনারা সিকোয়েন্সে কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা থাকছে। হাতার কাপড় থাকবে এক্সট্রা, এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে।
আর ওটা হবে ব্যাক সাইড।
হ্যাঁ, ওনাতে থাকবে কাটওয়ার্কের কাজ করা, এই যে
ওনায় থাকবে দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করা, প্লাস কিন্তু 5 হাত নামাজ দোপাট্টা।
কাটওয়ার্কের কাজ করা থাকবে। হ্যাঁ, 5 হাত নামাজি দোপাট্টা থাকবে, এই যে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স ফুললি 5 হাতে কিন্তু নামাজ দোপাট্টা পাচ্ছে।
হ্যাঁ, ফুললি 5 হাত একটি নামাজ ওড়না।
আচ্ছা, এইগুলা কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক কালার প্লাস কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইগুলা সব কি কালেকশন ভাই?
এটি কাশ্মীরি কাজ,
আচ্ছা, এগুলা থাকছে কাশ্মীরি কাজের মধ্যে।
এই যে কাশ্মীরি কাজ,
দেখেন কালেকশনটা,
কাশ্মীরি গাছ। এই যে কালেকশনটা, বুকে বুকে কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে। এই যে
বুকে কিন্তু সুতার কাজ করা থাকবে এবং নিচে কিন্তু প্যানেলও থাকবে কাজ করা।
হ্যাঁ, সুতার কাজ, প্যানেলে কাজ করা থাকবে। হ্যাঁ, প্যানেলেও কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখার মতন একটা ব্যাক সাইড।
আচ্ছা,
ওনারা থাকবে 5 হাতে কিনা মাঝে ওনা, প্রিন্টের ভিতরে থাকবে।
ওড়না হবে, ওড়না থাকবে প্রিন্টের মধ্যে ফুললি 5 হাতের নামাজি দোপাট্টা ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, প্রিন্টের নামাজি ওনা থাকবে,
আর রং থাকছে ফুললি পাক্কা গ্যারান্টি।
হ্যাঁ, পাক্কা গ্যারান্টি। এই যে আরেকটা কালেকশন,
এই যে দেখেন অনেক কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা কালেকশন, এই যে একটা কালেকশন, খুবসুরত।
এটা হচ্ছে খুবসুরতের মধ্যে কালেকশন,
হ্যাঁ ভাই, দেখতে যেমন খুবসুরত, করতে খুবসুরতই হবে।
মানে কামেও তেমন খুবসুরত।
হ্যাঁ ভাই, কামে খুবসুরত,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স
একদম সুতি কাপড়ের ভিতরে থাকবে। এই যে হ্যাঁ,
সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে, আর ওড়না হবে ফুললি 5 হাত।
5 হাতে একটি নামাজি ওড়না। এই যে এটা হবে আপনার প্যান্টের কাপড়টা, হ্যাঁ এটা হবে হাতার কাপড়, ঠিক আছে?
এটা হবে সালোয়ার, এটা হবে হাতার অংশটুকু।
হ্যাঁ, হাতার অংশ। ওনারা থাকবে কাতানের ভিতরে, একদম কাতান ওড়না, একদম 5 হাতে একটি ওড়না কাতানের ভিতরে। এই যে আর কালেকশন আছে আমাদের কাছে।
এই সাইডে সব কি কালেকশন ভাই?
এই যে ভাই রাঙ্গুলি,
আচ্ছা, এই সাইডে সব হচ্ছে রাঙ্গুলি কালেকশন।
হ্যাঁ রাঙ্গুলি কালেকশন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, মানে একটা দোকান সাজাইতে যত ধরনের,
যত প্রকার থ্রি পিস লাগে আমরাই দিচ্ছি মাত্র একমাত্র। এই যে দেখেন রাঙ্গুলির ভিতরে নতুন নতুন ডিজাইন একদম।
এই যে হ্যাঁ রাঙ্গুলির মধ্যে নতুন একটি কালেকশন
হ্যাঁ হ্যাঁ, নতুন একটি কালেকশন। এই যে জল জ্যান্ত ফুলের ভিতর থাকবে, ওনারা থাকবে 5 হাতে একটি নামাজি ওড়না, দেখার মতন একটা কালেকশন।
দেখেন, ওড়না হবে ফুললি 5 হাতের নামাজি দোপাট্টা।
হ্যাঁ, নামাজি দুপাট্টা, এই যে একদম 5 হাতে একটি নামাজি দুপাট্টা হবে।
এই যে দেখেন।
সেলোয়ার থাকবে মার্শালাইজ করা একটা সেলোয়ার, 2.5 গজের সেলোয়ার।
আচ্ছা, এগুলো সব কি ভাই পেটি পেটি ভাই?
হ্যাঁ, এটা পেডি পেডি থাকছে ভাই। এই যে আমাদের কালেকশনে কিন্তু কমতি নাই ভাই।
এই যে
এই যে একটা কালেকশন, হ্যাঁ
অনেক অনেক কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন একটা দোকানে বসে। কিন্তু দোকান সাজাইতে যত ধরনের কালেকশন আপনারা দিতে পারবেন।
যত প্রকার থ্রি পিস লাগে আমরাই দিচ্ছি ভাই। এই যে একটা কালেকশন,
দেখেন বোরিং এর মধ্যে কিন্তু ভিউয়ার্স,
একদম কাটওয়ারের কাজ করা থাকছে, একদম প্যানেল বডিতে, ফুল বডিতে কাটওয়ারের কাজ করা থাকবে।
আচ্ছা পুরো বডি জুড়েই কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ করা কিন্তু দেখেন।
হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখেন, জলজান্ত ফুলের ভিতর থাকবে, একদম জলজান্ত ফুল 3D প্রিন্টের।
আচ্ছা,
ওনারা থাকবে সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা ওনার হবে সিকোয়েন্সের কাজ করা,
মানে 5 হাত নামাজি দোপাট্টা প্লাস কিন্তু পুরো ওড়না জুড়েই থাকছে।
সিকোয়েন্সের কাজ করা, এই যে একদম সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এগুলো সব কিসের মধ্যে ভাই? এগুলো সব প্যাটেলের মধ্যে নাকি ভাই?
না না ভাই, প্যাটার্ন না, এটা হচ্ছে fine cotton, fine cotton, fine cotton.
আচ্ছা, এগুলো সব Fine কটনের মধ্যে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন একদম ফাইন কটন এটা থাকতেছে। এই যে একদম জলজান্ত ফুল থাকবে।
এই
এই যে এটা থাকবে প্যান্টের কাপড়টা থাকছে, এই যে এক কাপড়ের ভিতরে দুইটা, এই যে
এই যে দেখেন, মানে এটা সেলারও থাকবে প্রিন্টেড।
প্রিন্টের একদম একদম সেলোয়ার থাকবে প্রিন্টের, এই যে একদম
এই যে দেখেন ফুললি 5 হাতের নামাজ দোপাট্টা পেয়ে যান ভিউয়ার্স, এবং সেলার থাকছে ফুললি 2.5 গজ,
এই যে হ্যাঁ ফুলি 2.5 গজ। এই যে ওনা থাকবে একদম 5 হাত নামাজ বোন না, এই যে
ওড়না হবে ফুললি 5 হাতে কিন্তু ভিউয়ার্স নামাজ দোপাট্টা।
হ্যাঁ
আর অনেক কিন্তু ভিউয়ার্স কালার প্লাস কিন্তু আপনারা ডিজাইন পেয়েছেন ভাই। এইগুলো সব কি কালেকশন ভাই?
এটি ভাই একদম আরি কাজ,
আচ্ছা, এগুলো সবই থাকছে আড়াই সুতার কাজ করা।
আরি কাজের ভিতরে এই যে একটা আরি কাজ দেখায় আপনাদের,
ওকে ভিউয়ার্স, কিন্তু চাইলে সিকোয়েন্সও নিতে পারবে, চাইলে আরিও নিতে পারবে,
আরিও নিতে পারবে, সব কালেকশন আমাদের কাছে পাবে। এই যে একদম কম প্রাইসের ভিতরে থাকছে,
মানে একদম চিপ রেটে উন্নত মানে থ্রি পিস গুলাই কিন্তু ভিউয়ার্স আপনারা
এক কষ রং কষ উঠে গেলে ফেরত,
এক কষ রং কষ উঠলে সাথে সাথে ফেরত।
একদম ফেরত, সাথে সাথে ফেরত।
আচ্ছা
এই যে ব্যাক সাইডটা দেখেন,
এই যে এটা হবে fully back side,
back সাইডটা এই যে হাতার কাপড় থাকবে এক্সট্রা, হ্যাঁ অন্য থাকবে আরি কাজ করা,
ফুললি এক্সট্রা থাকবে হাতার কাপড়, ওড়না হবে ফুললি আড়ির মধ্যে।
হ্যাঁ আরির ভিতরে। এই যে দেখেন ফুল আরির ভিতরে 5 হাত একটি নামাজি ওনা থাকছে।
এই যে ভিউয়ার্স দেখেন ফুললি ওড়না কিন্তু জুড়ে থাকছে আড়ি সুতার কাজ।
হ্যাঁ প্যান্টের কাপড় থাকবে একদম 2.5 গজের একটা প্যান্টের কাপড়,
আচ্ছা, আর এইগুলো নিচে সব কি কালেকশন ভাই?
বাইরে একদম সিকুয়েন্সের কাজ করা। এই যে হাজার হাজার কালেকশন থাকছে ভাই, হ্যাঁ হাজার হাজার কালেকশন থাকছে ভাই।
আচ্ছা, এগুলো সবই থাকছে সিকোয়েন্সের কাজ। আচ্ছা,
এই যে একটা কালেকশন দেখাই, কালেকশনে কিন্তু কমতি আছে, একদম জলজান্ত ফুল, একদম সিকুয়েন্সের কাজ করা।
এই যে দেখেন
এই যে পুরা বডিতে থাকবে একদম সিকুয়েন্সের কাজ করা, সিকুয়েন্সের কাজ করা থাকবে।
পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ করা দেখেন,
এই যে ব্যাক সাইডটা দেখেন,
ব্যাক সাইডে দেখবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে।
একদম জলজান্ত ফুলের ভিতর থাকছে ভাই।
আচ্ছা, আর ওড়না হবে কতটুকু ভাই?
ওনা থাকে একদম 5 হাত একটি নামাজি ওনা।
ওড়না হবে ফুলে 5 হাজার নামাজ দোপাট্টা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কালেকশন, আমাদের শোরুমটা থাকে শেখাচরের মধ্যে সবচেয়ে বড় শোরুম আমাদের,
আচ্ছা, শেখেরচরের মধ্যে সবচাইতে যে বড় শোরুম সেটা হচ্ছে আপনাদের শোরুম ভাই।
আমাদের শোরুমটা ভাই
আর এখানে আসলে ভিউয়ার্সরা মাত্র 10 পিস 3 পিস নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা বিজনেস করতে পারবেন।
মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করবে ভাই।
লক্ষ লক্ষ পিস থেকে ভিউয়ার্স আপনারা এক এক জায়গা থেকে এক এক পিস করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে ভাই, এক এক জায়গা থেকে এক এক দিয়ে নিয়ে দেবে, একদম পেডি পেডি কালেকশন থাকছে ভাই এদের, একদম পেডি পেডি।
এরকম পেরি পেরি
বলে যে এই পেডি থেকে একটা দিব, একটাই দিব ভাই, একটাই দিচ্ছি ভাই আমরা, আমরা ছাড়া কেউ দিচ্ছি না শেখাচোর ভিতরে।
একটাই দিবেন। এই সুযোগ সুবিধা শুধুমাত্র আপনারা স্যার। আচ্ছা ভাই, মানে যারা আসতে পারবে তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখে?
হ্যাঁ ভিডিও কলের মধ্যে একটা একটা করে দেখে আপনাদের ভিউজদের দিব ভাই।
আচ্ছা, আর সরাসরি এসে নিতে চাইলে তারা কি করে ভাই? লোকেশনটা বলে।
স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো সবই থাকবে ভাই।
আচ্ছা, লোকেশনটা বলে দিন ভাই।